জাতীয় দলের হয়ে সর্বশেষ গেল বছরের সেপ্টেম্বরে খেলেছিলেন তামিম ইকবাল। এরপর থেকে আর লাল সবুজ দলের জার্সিতে দেখা যায়নি এই ওপেনারকে। এবার নতুন ভূমিকায় দেখা যেতে পারে তামিমকে। আসন্ন ভারতের বিপক্ষে সিরিজে ধারাভাষ্য দিতে পারেন সাবেক এই অধিনায়ক। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। আজ মঙ্গলবার চেন্নাইয়ের বিমান ধরেছেন তামিম। এ সময় তার সঙ্গে একই বিমানে ছিলেন ভারত সিরিজে সংবাদ সংগ্রহ করতে যাওয়া বেশ কয়েকজন ক্রীড়া সাংবাদিক। তামিম বলেন, আমার মনে হয় না আমি কোচিং লাইনে আসব, তবে কমেন্ট্রি আমাকে একটু টানে। আসলে এই বিশ্বকাপেও প্রস্তাব এসেছিল আমার কাছে, দুর্ভাগ্যবশত করা হয়নি। অবশ্য সেটা আরও হয়ে ওঠেনি। তবে জানুয়ারিতে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে প্রথম দিনে ধারাভাষ্য কক্ষে ছিলেন। দীর্ঘদিন ধরে মাঠে না থাকলেও তামিমকে ঘিরে আলোচনা থেমে নেই। তামিম ক্রিকেট মাঠে ফিরবেন নাকি বিসিবি পরিচালক হবেন, বেশ কিছুদিন হলো এ নিয়ে আলোচনা ক্রিকেট মহলে। তামিম এখনও ক্রিকেট খেলতে পারেন এমন ধারণা পোষণ করছেন নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। উল্লেখ্য, উনিশ তারিখ থেকে ভারতের মাটিতে শুরু হবে বাংলাদেশ ও ভারতের দুই টেস্ট ও তিনটি টি টোয়েন্টি সিরিজ। কানপুরে সাতাশে সেপ্টেম্বর থেকে দুই দলের খেলার কথা দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টের শুরু হবে বাংলাদেশের সময় সকাল দশটায়। এরপরই টি টোয়েন্টি সিরিজ।